জয় শিব শম্ভু। শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে মনে করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলি হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস শুরু হয়েছে 18ই জুলাই থেকে এবং প্রথম সোমবার পড়বে 21শে জুলাই, অর্থাৎ আগামীকাল। মনে করা হয় শ্রাবণ মাসে ভোলানাথ স্বয়ং মর্তে নেমে আসেন। এই সময় যারা মহাদেবের আরাধনা করেন তাদের সব মনোবাসনা পূর্ণ করেন শিব শঙ্কর। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসে শিব পূজার সহজ পদ্ধতিটি কী। এছাড়াও শেয়ার করব এই শিব পূজা করতে কি কি উপকরণ লাগে এবং শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে এক একটি বিশেষ শস্য অর্পণ করতে হয়। যেহেতু কাল প্রথম সোমবার, তো প্রথম সোমবারে কোন শস্যটি অর্পণ করলে আপনারা সমস্ত দুর্ঘটনা থেকে মুক্তি পাবেন সেটিও এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ইনফরমেটিভ হতে চলেছে।
শ্রাবণের সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ শ্রাবণ মাস এবং সোমবার দুটিই ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এই শ্রাবণ মাসের সোমবারে ভগবান শিবের পুজো করলে বা শিবলিঙ্গকে অভিষেক করলে জীবনে অপার সুখ, সম্পদ, সম্মান পাওয়া যায়। বলা হয়ে থাকে শ্রাবণের সোমবারে উপবাস ও উপাসনা করলে ভগবান শিব প্রসন্ন হন এবং সমস্ত ইচ্ছা পূরণ করেন। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। শ্রাবণ মাসে শিব পুজো করতে যে উপকরণগুলি লাগবে, স্নানাভিষেকের জন্য আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি একটা ঘটিতে। এছাড়াও গঙ্গার জল লাগবে, ঘি লাগবে, মধু লাগবে। চন্দন বেটে নিচ্ছি তিলক দেওয়ার জন্য। কিছুটা অখণ্ড আতপ চাল নিয়েছি বাবার মাথায় অর্পণ করার জন্য।
শিবলিঙ্গে জল ঢালার পর কিছুটা অখণ্ড আতপ চাল বাবার মাথায় অর্পণ করলে দারিদ্রতা থেকে মুক্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়।
এই
শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে মহাদেবকে বিভিন্ন রকমের শস্য অর্পণ করা হয়। প্রত্যেকটি সোমবারে এক এক রকমের শস্য বাবাকে অর্পণ করলে এক এক রকমের ফল পাওয়া যায়। যেহেতু এটি প্রথম সোমবার, তো এই প্রথম সোমবারে বাবার মাথায় আমি যব অর্পণ করব। এই যব অর্পণ করার ফলে বলা হয় যে যে কোনো রকমের দুর্ঘটনা থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, যে কোনো রকমের দুর্ঘটনা থেকে মুক্তি পেতে আপনারা চেষ্টা করবেন এই শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবাকে যব অর্পণ করার।
এছাড়াও বাবাকে অর্পণ করার জন্য নিয়েছি কিছুটা বাতাসা, ধূপ, মোমবাতি আর বেলপাতা নিয়েছি। বেলপাতা ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ। এছাড়াও আকন্দ ফুলের মালা নিয়েছি বাবাকে পরানোর জন্য। নীলকণ্ঠ এবং কিছুটা সাদা ফুল নিয়েছি। ফল নিয়েছি পেয়ারা ও কলা। এই সামান্য কিছু উপকরণ দিয়েই মন ভরে পুজো করলে বাবা মহাদেব তাতেই সন্তুষ্ট। হর হর মহাদেব।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমার Kamalikarsatkahon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সকলে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। মহাদেব আপনাদের মঙ্গল করবেন। ধন্যবাদ।